আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি বলেন আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা

আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম ওইটা আমি দিছি কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধৈরা কোন জায়গায় মারছে ভাইয়া বোনারে নিয়ে মারছে ভিতরে